সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন 28 feet by 27 feet 6 inch column to column একটি ভবনের প্লান দেখাচ্ছি। এটি সামনে দেখতে পাচ্ছেন, সামনে একটি সুন্দর একটা পোর্চ রয়েছে। এই পোর্চটি দেখতে পাচ্ছেন 10 ফিট বাই 7 ফিট একটি পোর্চ। এই পোর্চ দিয়েই আপনি নিচ দিয়ে প্রবেশ করতে পারবেন। এটি মেইন এন্ট্রি। এটি ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন একটি ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে, যা 12 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি এবং পাশে একটি 3 স্টেপের সিঁড়ি রয়েছে ডুপ্লেক্সের মতো। এবং এটি গ্রামের বাসার কারণে এই সাইডে একটি ছোটো একটি দরজা রাখা হয়েছে, যাতে এখান দিয়েও ড্রয়িং ডাইনিং স্পেসে প্রবেশ করানো যায়। এটা অ্যাজ পার ক্লায়েন্টসের রিকোয়ারমেন্ট। তার পাশে দেখতে পাচ্ছেন একটি বেড রয়েছে, এটি গেস্ট বেড একটি রয়েছে। তার সামনে একটি বারান্দা, 8 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট একটি বারান্দা রয়েছে এবং তার পাশে একটি কমন টয়লেট, যা টয়লেটটি এই দুটি বেডরুম ব্যবহার করতে পারবে, যা 7 ফিট বাই 4 ফিটের টয়লেট, স্ট্যান্ডার্ড যে টয়লেটটি আমরা ব্যবহার করে থাকি। এবং এই যে একটা বেড আছে যেটা 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট, তার পাশে একটি বারান্দা রয়েছে 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। আপনারা যদি ইচ্ছা করেন যে আমার স্কোয়ার ফিটের কম প্রয়োজন, তা আপনি বারান্দাটা ক্লোজ করতে পারেন। এবার একটি দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট এবং সামনে একটি ক্যাবিনেট বা ওয়াশিং মেশিন রাখার জন্য একটি সুন্দর একটি ডেস্কের মতো রয়েছে। এখানে অনেক কিছু রাখা সম্ভব হাউস হোল্ড। এটা টয়লেটটা দেখতে পাচ্ছেন 4 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। তার পাশে একটি বেড যে 11 ফিট 5 ইঞ্চি সেম বেস, এবং এই দিয়ে আরেকটি বারান্দা রয়েছে। রান্নাঘরটা একটি সেমি ছোটোর মধ্যে রয়েছে, 7 ফিট বাই 6 ফিট। আপনারা যদি ইচ্ছা করেন তাই রান্নাঘর একটা 1 ফিট বড় করতে পারেন, যদি এদিকে বেডরুমটা একটু কমাই দিতে পারেন। তো এই হলো পুরো একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক ছোটো জায়গার মধ্যে, যারা ছোটো জায়গার মধ্যে ডুপ্লেক্সে বাসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, 3 বেডরুম, 2 টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস, তারা অবশ্যই এই ভবনটির ডিজাইনটি দেখতে পারেন। আর আপনাদের যে কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি মাত্র 12টি কলামের উপর এই ডিজাইনটি করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।